সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে সিটি কলেজে সামনে গিয়েছিল, কিন্তু সেখান থেকে আসলে এখন তারা একটু পিছিয়ে হটে বর্তমানে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছিল আসলে তারা। আপনারা দেখছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা আসলে তারা সিটি কলেজের দিক অগ্রসর হয়ে এখন বর্তমানে তারা তাদের ক্যাম্পাসের দিক দিয়ে অগ্রসর হচ্ছে আসলে। এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের সামনে পুলিশের অবস্থান নিয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা ক্যাম্পাসে ফিরে যাওয়ার চেষ্টা করছে। বর্তমানে সায়েন্স ল্যাব মোড় ক্রস করছে আসলে। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা এখন ক্যাম্পাসের দিক দিয়ে অগ্রসর হচ্ছে এবং বর্তমানে তারা অবস্থান করছে সায়েন্স ল্যাব মোড়ে। তবে সাধারণ শিক্ষার্থী, সাধারণ যাত্রীদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব মোড় হয়ে আসলে ধানমন্ডির দিক দিয়ে অগ্রসর হওয়া যাচ্ছে। এই রাস্তাটির যান চলাচল এখনো স্বাভাবিক রয়েছে। তবে আজমপুর টু ধানমন্ডির যে রাস্তা, এই রাস্তা আসলে যান চলাচল এখনো বন্ধ রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে এখন সিটি কলেজের দিক দিয়ে অগ্রসর হচ্ছে এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পিছনে তারা অবস্থান নিয়েছে অলরেডি। এবং আমরা দেখতে পাচ্ছি ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে সিটি কলেজের দিক দিয়ে অগ্রসর হচ্ছে। তাদের আসলে গন্তব্য কোথায় সেটা আসলে আমরা এখনো নিশ্চিত করে বলতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমরা বর্তমানে অবস্থান করছি সায়েন্স ল্যাব মোড়ে। সেই সায়েন্স ল্যাব মোড়ে বাংলাদেশ পুলিশের অনেক সদস্য তারা আসলে সিটি কলেজের দিক দিয়ে মুভ করছিলেন। আপনাদের যদি আমি আরেকটু দেখাই, ক্লোজ করে দেখাই, পুলিশ সদস্যরা তারা আসলে সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সিটি কলেজের দিক দিয়ে অগ্রসর হচ্ছে বাংলাদেশ পুলিশ। তারা আসলে কোথায় যাচ্ছে, তাদের মুভমেন্টটা আসলে সিটি কলেজ দিক দিয়ে হতে পারে। আসলে এখন নিশ্চিত করে আসলে বলা যাচ্ছে না আসলে বাংলাদেশ পুলিশের গন্তব্য কোথায়। তবে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা ইতিমধ্যে তাদের ক্যাম্পাসের দিক দিয়ে অগ্রসর হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ পুলিশ আসলে এখন সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছে। এবং আপনাদের যদি আরেকটু এদিকে দেখাই, বাংলাদেশ পুলিশ কিন্তু সিটি কলেজের দিক দিয়ে অগ্রসর হচ্ছে। তাদের আসলে মুভমেন্ট কি, তারা আসলে পরবর্তী কার্যক্রম কি হতে পারে সেই বিষয়ে আসলে সেই হিসেবে আসলে একটা আলোচনা চলছে মনে হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমরা যেটা আপনাদের জানাচ্ছি, বাংলাদেশ পুলিশের সকল সদস্য কিন্তু ইতিমধ্যে সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়েছে এবং তাদের খুবই কাছাকাছি আসলে সেটা হচ্ছে সিটি কলেজ। ব্যাপক তবে আপনাদের সবার সুবিধাতে যেটা জানিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যে
জনকণ্ঠ।
শাহবাগ হয়ে যে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব মোড় হয়ে আসলে ধানমন্ডি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায় যান চলে এখনো স্বাভাবিক রয়েছে আসলে। তবে আজিমপুর থেকে যে রাস্তাটা, সেই রাস্তা থেকে যান চলাচল এখনো স্বাভাবিক হয়নি আমরা দেখতেছি। তবে শাহবাগের থেকে ছেড়ে আসা বাসগুলো আসলে তাদের যান চলাচল স্বাভাবিক রাখছে।
ভাই, সামনে গিয়ে পুলিশের থেকে একটা রিভিউ নিয়ে আসেন।
জনকণ্ঠ।